ঋষির স্কুল খুলে গেছে, আর খোলার পরে ঋষির মনে হয়েছে পিটি ড্রেস কিনতে হবে। আমি কিন্তু গরমের ছুটিতেই ঋষিকে বলেছিলাম চল দুজনে মিলে পিটি ড্রেস কিনে নিয়ে আসি। আজ যাবো কাল যাবো করে পুরো একটা মাস যায়নি, আর এখন স্কুল খোলার পর ওর মনে হয়েছে আজকেই পিটি ড্রেস কিনতে হবে, তাই দুজনে মিলে বেরিয়েছি। আর আজকে আমাদের এখানে একদম অদ্ভুত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো হচ্ছে কিন্তু বড্ড ঝিরিঝিরি, রাস্তাঘাট ভিজে গেছে। আর এই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দুজনে মিলে বেরিয়েছি। অটোর থেকে নেমেই একদম কাছেই হচ্ছিলো পিটি ড্রেসের দোকান, সেখান থেকেই নেব। ওখান থেকে এর আগের বারও আমরা পিটি ড্রেস নিয়েছি, সেখানেই যাব।
ঠিক আছে ঋষি? হুম,
যা যা জিনিস লাগবে একেবারে এক দোকান থেকেই নিয়ে নিয়েছি। নিয়ে এবার যাব হচ্ছিলো ওর কোচিংয়ে। আমি বলেছিলাম নিচ থেকেই চল, অনেক দোকানপাট আছে, দেখতে দেখতে চলে যাওয়া যায়, সময়টাও কাটে। কিন্তু ঋষি উঠেছে ব্রিজে, আর অনেকটা যেতে হয় ব্রিজে উঠলে, কিন্তু কথা তো শুনবেই না, চলে এসছে একদম স্যারের ওখানে। আর আমার বান্ধবীরা বাইরে দাঁড়িয়ে।
কি করতে চাইছিস বল? রিঙ্কি কোথায়? এই তো।
দেবো তারপরে বুঝতে পারবি কি করছে।
এইগুলো কত করে দাদা?
এগুলো কুড়ি টাকা।
ভাল লাগছে। ধোয়া মানে জলে পড়লে তো অসুবিধা হয়ে যাবে, তাই না?
জলে পড়লে কিন্তু এগুলো আঠা দিয়ে প্যাস্টিং করা।
সোনার মতনই লাগছে দেখ,
দেখতেও ভালো লাগে, হাতে পড়লে দেখতেও ভালো লাগে।
আমার ওই বান্ধবী না, আমার বান্ধবী ওখান থেকে নিয়েছে, ও সবসময় পরে। কত করে মাসি এগুলো কত করে জানো?
এই হ্যাঁ, সব
আরে এটা ফুর্তি আছে, চনমনা আছে অনেকদিন।
হেভি আনন্দে আছে ও আজকে।
কেন বলতো? পুজোটা হয়েছে গরম।
জানি তো।
এই রিঙ্কি কি করে ধরে আছে সব? এইভাবে ধরো, গরম লাগবে না। আমার ছেলেকে দিয়ে আমার ছেলে ধরে দেবে।
ও চা খায় কিন্তু ও ছোট বেবি, ধরতে পারে না চায়ের কাপ, তাই না?
ছবিও তুলে রেখেছে।
এই প্রিন্টটা বেশ ভালো লাগছে দেখ ক্যামেরাতে, তাই না? এই ব্ল্যাকটা ভালো লাগে।
এই ব্লাউজটা
ক্যামেরা দেখতে কোনটা ভালো লাগছে
আর সত্যি সত্যি ভালো লাগছে, সবকটাই ভালো লাগছে। ফটোতে তো ভিডিও টিডিও করিস না, ভালো লাগছে।
সেই জন্যই বলছি। হুম
একটা তো নিয়ে দেখ।
হুম, দুটোই ভালো লাগবে। হ্যাঁ,
আমি বেশ অনেক দিন পরই ঋষির কোচিংয়ে গেছিলাম, তাই পুরনো বন্ধুদের সাথে দেখা হয়েছে। আর তারপরে একসাথে সবাই মিলে টুকিটাকি কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম জিনিস পছন্দ হচ্ছে, দেখা দেখি চলছে, আর তার সাথে কেনাকাটাও চলছে। অনেকদিন পর আসলে না বেশ ভালো লাগে।
এই
এই দোকান তো হ্যাঁ হ্যাঁ।
আপেল এখন কোন দিকে যাব? এ তো যেতে হবে ওই মাথায়।
কেনাকাটা করে ফেরার সময় ত্রিনাথের মন্দিরে ওরা পুজো দিয়ে দিয়েছিল। আর তারপরে আমরা এসেছিলাম শ্রীলেদার্সে। এখান থেকে ঋষির স্কুলের কেটসটা কিনবো সেই জন্যেই এসেছিলাম। আর দেখা দেখি চলছে, একটু পরেই ছুটি হয়ে যাবে। আর অনেক দিন পর বন্ধুদের সাথে বেরিয়েছি তো কী করে যেন সময়টা কেটে গেল কিছুতেই বুঝে উঠতে পারলাম না। বেশ ভালো লাগছিলো, অনেক দিন পর পর গেলে বেশ ভালো লাগে। ওদের সাথে অনেক দিন পর দেখা, ওদের সাথে অনেকক্ষণ গল্প করলাম, কথা বললাম।
তোরা যদি দুজন এখানে বসে থাকিস।
এই না, কি গল্প হচ্ছে জানিস?
না বলিস না।
ওই জায়গায়।
ভালো লাগছে, ওর হাতেও ভালোই লাগছে।
আমি এটা সমীর কাকু, আমি মধ্যমগ্রাম থেকে বানাই তো, সমীর কাকু বললো পেস্টিং বলো না, সেটা না।
আমার মনে হয় দু গ্রাম লাগবে। ও my darling, I
এই যে আচ্ছা ও এরকম করলে মানে
সাইড করে দাঁড়ানো।
নাও খাও। এই যে এও একজন নিয়েছে, তোর কি চুন দিয়ে মানে কোনো
পান খাইয়া ঠোঁট লাল করিল।
না না তুই কিছু বল, কিছু বল।
মৌ, তুই তো পান খাবি না, চাও খেলি না, সুপারি খা।
না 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 সুপারিও খাবো না, জিভ মোটা হয়ে যাবে আমার।
চুমু দেবো তোকে, চুমু খা।
আমার।
ও শক্ত সুপারি।
আজকে সময়টা যে কী করে কেটে গেল বুঝতেই পারলাম না। দু ঘন্টা ওদের সাথে নিমেষের মধ্যে কেটে গেল। অন্যান্য দিন একা থাকলে না এভাবে কাটে না। মাঝে মাঝে ভাবছি এবার থেকে এসে ওদের সাথে থাকবো।